40% জমির সকল গাজরগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। 15 থেকে 20 টাকা কিংবা আরও আংশিক কম হইতে পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কোনো ব্লগ ভিডিও করতেছি না, আজকে করতেছি একটি কৃষকের সাজানো গোছানো একটি ফসলের ভিডিও। বর্তমান সিচুয়েশনে কৃষক কতটা দুর্লভ এবং কতটা অসহায়ত্বের মতো আছে তা দেখাবো আজকে ভিডিওতে। আমি কৃষকরে এখানে আসতে বলেছিলাম যে আসেন আপনার সাথে ভিডিও করি। কৃষক বলে যে ভাই ভিডিও করলে কি আমার টাকা ফিরে আসবে বা আমি কি এগুলো আবার রিটার্ন পাবো। এখানে প্রায় 40% জমির গাজর করা আছে, 40% কম বেশি হবে, কম হবে না। দেখুন এই হচ্ছে গাজরের ক্ষেত। গাজরের গাছগুলো একবার ময়রা অবস্থা শেষ। প্রত্যেকটা গাজর খুব ভালো এবং গুণগত মানের ছিল। এই দেখেন, এই সেই গাজর, গাজরগুলো কিন্তু খুব সুন্দর গাজর ছিল। এই দেখেন কত বড় গাজর। এখানে দেখেন সকল গাজরগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই গাজরগুলো বিক্রি করতে পারতেছে না কৃষকরা, কারণ এই গাজর তুলতে যত খরচা যাবে এবং যতটুকু পরিশ্রম এখানে ব্যয় হবে এবং লেবারের যত খরচা আছে সব দিয়েও সম্ভব না এই গাজর তোলা। 1 কেজি গাজরের দাম 15 থেকে 20 টাকা কিংবা আরও আংশিক কম হইতে পারে। এগুলা ব্যাপারীদের কাছে বিক্রি করা সত্ত্বেও ব্যাপারীরা আর এই গাজর নেয় নাই এবং এই কৃষক মাথায় হাত কি করার আর আছে। এভাবেই হচ্ছে কৃষির জীবনযাপন দিন দিন কমতেছে মনে হয় আমাদের কাছ থেকে। একটা কৃষক সাধারণতভাবে কত আশা নিয়ে এই গাজরগুলো করে থাকেন, অবশেষে যখন মাঠে যখন ফসল ফলে কিন্তু সেই ফসল যদি আবার বিক্রি করতে না পারে তাহলে কৃষক কি করে খাবে? এটা আমার দেখে আসলে খুব খারাপ লাগছে, যার জন্য আমি ভিডিওটা করা। তবে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের দেশে কৃষকদেরকে মোটামুটি মূল্যায়ন করা হোক, তাদের প্রাপ্য ন্যায্যটুকু তাদেরকে দেওয়া হোক। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত জানাবেন কৃষকদের কি সঠিক মূল্যায়ন করা প্রয়োজন কি না। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।